লাগবে না আর কোনো ডাই, কলপ বা হেনা। বাড়িতেই এই সহজ উপায় মাত্র 3টি উপাদান ফুটিয়ে নিয়ে চুলে লাগিয়ে নাও, চুল ন্যাচারালি কালো হবে। হ্যাঁ বন্ধুরা, চুল একদম ঘরোয়া উপায় কালো করে নিতে পারবে। চুল যদি সাদা পাকা হয়ে যাচ্ছে, অসময়ে চুল পাকছে, অতিরিক্ত চুল ঝরছে পড়ছে, এই উপায়টা করে দেখো। এটি ন্যাচারালি তোমাদের চুল তো কালো করবেই, চুল ঝরা পড়া বন্ধ করে চুলে নতুন গ্রোথ হবে। বন্ধুরা, চুল যদি পাকতে শুরু করেছে কিংবা অসময়ে চুল পেকে যাচ্ছে এবং মাথা ভর্তি সাদা চুল হয়ে যাচ্ছে, আর তোমরা কলপ, ডাই, হেনা এসব কেমিক্যালযুক্ত জিনিস চুলে ব্যবহার করতে চাইছো না, এছাড়াও মাথায় উকুন হয়ে যাচ্ছে, মাথায় খুশকি হচ্ছে কিংবা মাথায় অন্য কোনো ইনফেকশান হচ্ছে, খুব মাথা চুলকায়, আর তার সাথে সাথে যখনই চুল আঁচড়াও তখনই যদি তোমাদের গোছা গোছা চুল পড়ে, আজকে একটা দুর্দান্ত উপায় বলছি। এই গোছা গোছা চুল পড়ার ফলে মাথা ফাঁকা হতে থাকে। তাহলে কি করবে, 7 দিন এই উপায়টা করতে হবে। 7 দিন কি করবে, তোমরা 1 কাপ জল নিয়ে নেবে। এটা তৈরি করে তোমরা 3 দিন ধরে ব্যবহার করতে পারো। 1 কাপ জল নিয়ে একটি বাটির মধ্যে, তার মধ্যে 1 বড় চামচ মেথির দানা দেবে, দিয়ে এটা মানে একদম হালকা আঁচে গ্যাসে এই বাটিটা বসিয়ে দেবে। 1 কাপ জল আর 1 চামচ মেথি দানা। মেথি দানা চুলের গ্রোথ করে, চুলকে আবার গোড়া থেকে কালো করে, চুল চকচকে করে, চুলকে ঘন করতেও সাহায্য করে। মেথির জলটা ফোটাবে, যখন দেখবে জলের কালারটা চেঞ্জ হয়ে এরম হলুদ হয়ে গেছে, তখন লাগবে, দেখো এটি হচ্ছে চা পাতা। তো যে চা পাতাই তোমরা খাও, চা খাও, সেই চা পাতা এখানে নিয়ে নেবে 1 চামচ। 1 চামচ চা পাতা এর মধ্যে দেবে। চা পাতার মধ্যে যে ট্যানিন আর ক্যাফাইন আছে, এটা চুলকে আমাদের ন্যাচারালি তো কালো করে দেয়, এছাড়াও চুলে একটা চকচকে ভাব আসে, চুলের কালার খুব সুন্দর হয়, আর চুল ঝরা পড়া বন্ধ করে, চুলে খুব সুন্দর একটা কন্ডিশনারও করে দেয়, আর চুলের গ্রোথ করতেও হেল্প করে। এবার এটা বেশ কিছুক্ষণ ফোটাবে। এবার আমাদের যেটা লাগবে সবচেয়ে দরকারি উপকরণ, সেটি হচ্ছে পেঁয়াজের খোসা। সাধারণত বন্ধুরা আমরা পেঁয়াজের খোসা ফেলে দিই, কিন্তু তোমরা কি জানো পেঁয়াজের খোসার মধ্যে একটা ন্যাচারাল হেয়ার কালার হয়। এই ন্যাচারাল হেয়ার কালারটা চুলে দারুণ সুন্দরভাবে সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে। তো তোমরা নিজেরা একটু খুব মানে কাউকে জিজ্ঞাসা করে কিংবা সার্চ করেও দেখবে যে পেঁয়াজের খোসার মধ্যে যে কালারটা থাকে সেটা চুলে পাকাপোক্তভাবে কিন্তু চুলকে কালো করে দিতে হেল্প করবে। তবে এটা ভেবো না যে একদিনেই লাগালেই আর তোমাদের চুল কালো হয়ে গেল, দীর্ঘদিন তোমাদের এটা ব্যবহার করতে হবে। দেখবে আস্তে আস্তে সাদা পাকা চুল কিন্তু ন্যাচারালি কালো হয়ে যাচ্ছে। এবার প্রায় 1 বাটি মতন পেঁয়াজের খোসা জড়ো করে রেখে দেবে। পেঁয়াজ সাধারণত এমন জিনিস আমরা রোজই খাবারে ব্যবহার করি, খোসাটা আর ফেলবে না।
এইভাবে খোসা ফুটিয়ে নেবে, এক বাটি খোসা নেবে, এর মধ্যে দেবে, দিয়ে এইভাবে ফোটাবে। দেখবে কি সুন্দর ডার্ক কালারের একটা ব্রাউন ডার্ক কালারের একটা জল তৈরি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ফোটাবে, যখন দেখবে পেঁয়াজের খোসাগুলো থেকে সব কালারটা চলে এসছে, তারপরে তোমাদের এটা ছেঁকে নিতে হবে। তো ছাঁকনি দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, এইভাবে ছেঁকে নেবে এটাকে। এইভাবে ছেঁকে নেবার পরে, ভালো করে ছেঁকে নেবার পরে, আর এটা দেখো কালারটা এসছে কত সুন্দর, দেখো অপূর্ব সুন্দর কালার এসছে। আর এটা এত দেখো আমি যে ছেঁকেছি কাপড়টার মধ্যেও দেখো কিরকম মানে কত সুন্দর একটা কালার এসে গেছে। তো এরকমই চুলেও কিন্তু আস্তে আস্তে একদম কালার ধরে যাবে। আচ্ছা, এই যে এটা ঠান্ডা করে নিতে হবে, এটা পুরোটাই জলটাকে এবার ঠান্ডা করে নেবেন। আর এবার এই জলটা দুটো বাটিতে ভাগ করতে হবে, আমাদের এটা দু রকমভাবে ব্যবহার করতে হবে, তবে চুল ন্যাচারালি কালো হবে। এটা এত সুন্দরভাবে চুলকে কালি করে। তো একটা বাটিতে একটু নারকোল তেল মিশিয়ে নেবে, এই ধরো হাফ চামচ মতন একটু নারকোল তেল মিশিয়ে ভালো করে মিক্স করে নেবে। এবার এইটা প্রত্যেক দিন তোমাদের রাতে হোক কিংবা স্নান করার আধ ঘন্টা এক ঘন্টা আগে চুলের গোড়া থেকে নিয়ে পুরো চুলের ডগা পর্যন্ত এটা লাগাতে হবে। এইভাবে তোমরা এটা যেভাবে ইচ্ছা হাত দিয়ে আঙুলের মধ্যে নিয়ে নিয়ে অল্প অল্প করে এইভাবে চুলে লাগাবে, চুল ন্যাচারালি কালো হতে আরম্ভ হয়ে যাবে তোমাদের। আর কোনো হেয়ার কালার, কোনো হেয়ার ডাই, কোনো কিচ্ছু লাগাতে লাগবে না, ন্যাচারালি চুল কালো হবে। চুলে খুব সুন্দর, দেখো কালো চুল যেটা হয়, কালো চুলে রং করলে, কলপ করলে কালো হয় চুল, কিন্তু সাধারণত মানুষের চুল কালো হয় না, হালকা ডার্ক ব্রাউন কালার হয় চুলের। সেই সুন্দর একটা ন্যাচারাল কালার চুলে কিন্তু আসতে আরম্ভ হয়ে যাবে। তবে একদিনে না, এটা পরপর 7 দিন রোজ করতে হবে। রোজ স্নানের আগে তোমরা এটা মাথায় লাগাও, ধরো আধ ঘন্টা এক ঘন্টা মাথায় এটাকে লাগিয়ে রাখো। মাথায় ন্যাচারাল জিনিস তো, মাথায় একটু লাগিয়ে রাখতে হবে, তবে এটা থেকে রেজাল্ট পাবে। এক ঘন্টা আধ ঘন্টা মাথায় এটা লাগিয়ে রাখবে, ভালো করে সারা মাথায় চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত লাগিয়ে এটা আধ ঘন্টা এক ঘন্টা বেঁধে রাখার পরে চুল তারপর নর্মাল জল দিয়েই ধুয়ে নেবে, কোনো শ্যাম্পু সাবান ইউজ করবে না, শুধু জল দিয়ে ধুয়ে স্নান করে নেবে তোমরা এটা। আর আরেকটা বাটিতে দেখো আমি আলাদা করে যেটা রেখেছি। এবার যেদিন যেদিন তোমরা শ্যাম্পু করবে, চুল তো আর রোজ ধো না, রোজ আমরা শ্যাম্পু দিয়ে কিন্তু চুল ধুই না, আমরা সপ্তাহে একদিন, সপ্তাহে দুদিন, কিংবা সপ্তাহে খুব বেশি রোজ যদি বেরোতে হয় চুল নোংরা হচ্ছে, সপ্তাহে হয়তো 3 দিন আমরা শ্যাম্পু করি, এর বেশি তো করি না। যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এই জলের এইরকমভাবে জল তৈরি করে নিয়ে তার মধ্যে যতটা শ্যাম্পু প্রয়োজন সেই শ্যাম্পুটা এর মধ্যে দিয়ে গুলে নেবে এটাকে ভালো করে। আর এই শ্যাম্পুটা তোমাদের ইউজ করতে হবে, এই শ্যাম্পুটা দিয়ে মাথা ধোবে, চুল ধোবে, তো দেখবে চুল লম্বা হবে, ঘন হবে, চুল ঝরা পড়া তো 100% বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে খুব সুন্দর।
আর চুল ন্যাচারালি কালো হবে। তো এটা দু রকমভাবে তোমাদের এটা ব্যবহার করতে পারবে এবং এটা ছেলেরা, মেয়েরা, ইভেন বাচ্চাদেরও তোমরা দিতে পারো, কারণ একেবারেই ন্যাচারাল জিনিস হচ্ছে, সবাই এটা ইউজ করতে পারে, একেবারে ঘরোয়া জিনিস। এটা ইউজ করলে তখন তোমরা বুঝতে পারবে যে সত্যি চুলটা ন্যাচারালি কালো হচ্ছে। আমি কোনো হেয়ার কালার, কোনো হেয়ার ডাই, কোনো কিছু হিনা কিচ্ছু লাগবে না, কিন্তু একটু ধৈর্য ধরে তোমাদের দীর্ঘদিন এটি করে যেতে হবে। দেখবে আস্তে আস্তে চুলে কিন্তু দারুণ রেজাল্ট পাবে। শ্যাম্পু করার পরে তারপরে বন্ধুরা একটা কথা বলবো, চুল বেশিক্ষণ ভিজে রাখবে না, চুল শুকিয়ে নেবে। চুল বেশিক্ষণ ভিজে থাকলেই চুলের গোড়া দুর্বল হয়ে যায় আর চুল ঝরতে পড়তেও আরম্ভ করে। আর এখন গরমকাল, আরোই দেখবে ঘামে চুল ভিজে থাকে। এই যে আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা, এটা দারুণ জিনিস হচ্ছে। এটা চুলকে শুকিয়ে দেয়, হালকা পাতলা চুলে ভলিউম এসে যায়, চুলকে।